আসসালামু আলাইকুম। আমার অনেক দিনের শখ ঋণ খেলাপি হওয়া। তো ঋণ খেলাপি হওয়ার জন্য যেসব ক্ষমতা দরকার, সাপোর্ট দরকার, সমর্থক দরকার, কিংবা অ্যামাউন্ট ভুলে যাওয়ার অসুখ দরকার, সেইগুলো আসলে ঠিকঠাক মতো পাচ্ছি না বলেই ঋণ খেলাপিটা হওয়া হচ্ছে না। ঋণ খেলাপি করে সমাজে বুক উঁচু করে, মাথা উঁচু করে অডি গাড়িতে চড়ে বেড়ানো সম্ভব বাংলাদেশে। এখন একজন কন্টেন্ট ক্রিয়েটরের অডি গাড়ি কিনা নিয়ে সূত্রপাত, সেই সূত্রের আলোকে তার বাবার ঋণের বিষয়টাও সামনে এসেছে এবং সে মানে তার ছেলে সেই কন্টেন্ট ক্রিয়েটর একটা অযৌক্তিক কুযৌক্তিক কথাবার্তা নিয়ে ভিডিও করেছে। সেটা মানে তাদেরকে নাকি অ্যামাউন্ট জানানো হচ্ছে না যে কত টাকা তারা শোধ করবে। তো যখন তারা অ্যামাউন্ট জানবে তখন নিশ্চয়ই শোধ করবে, এর কোনো ব্যত্যয় হবে না। এখন আমি এর আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আসল ইনফ্লুয়েন্সার কারা, সমাজের ইনফ্লুয়েন্সার এদেরকেই মানা হচ্ছে এখন। এইসব তথাকথিত কমেডি এবং বোগাস কন্টেন্ট ক্রিয়েটরদের তাদের সংবর্ধনা দেওয়া হচ্ছে রাষ্ট্রের সর্বোচ্চ ব্যক্তি পর্যন্ত, এবং তাদেরকেই ভাইরাল করা হচ্ছে, তাদেরকেই প্রমোট করা হচ্ছে, একজন আরেকজনকে প্রমোট করতেছে। এবং এদের কিন্তু একটা দেখবেন একটা গোষ্ঠী, এরা যেখানেই যাক যে কোনো প্রোগ্রামে এরা একসঙ্গে থাকে, কোথাও ইনভাইটে গেলে সেখানেও একসঙ্গে হয় এবং একজন আরেকজনকে প্রমোট করে, একজন আরেকজনের সঙ্গে ভিডিও বানায়, একজন আরেকজনের বাসায় যায় দেখা করে। মানে এটা একটা গোষ্ঠী কমিউনিটি তৈরি করেছে যে এদের বিরুদ্ধে কোনো কথা নাই, এরা সঠিক বা সঠিক ইনফ্লুয়েন্সার হিসাবে কথা বলতে অপারগ। তো এরা যখন এর কিছুদিন আগে ইনফ্লুয়েন্সার অ্যাওয়ার্ড দেওয়া হয়েছিল, সেখানেও কিন্তু এরাই অ্যাওয়ার্ড প্রাপ্ত হয়েছে। এখন এই রাফসান দা ছোট ভাই গেড়া করে পড়ে গেছে, এভাবে হয়তো অনেকেই আরও গেড়া করে পড়বেন। আবার ওই ব্যক্তি একটা ড্রিঙ্কস বাজারে এনেছে ব্লু, সেটাও নাকি এখন শুনতেছি যে আসলে কোনো রকম মান দণ্ড নির্ধারণ ছাড়াই, কোনো রকম অনুমোদন ছাড়াই একটা পরিত্যক্ত গোডাউনে এইগুলা তৈরি করা হয়েছে এবং বিশাল আকারের বাজারজাত করা হয়েছে, মার্কেটিং করা হয়েছে। মার্কেটিং বলতে কি, তাদের যে ফ্যান ফলোয়ার, ফ্যান ফলোয়ারদের কাছে বিক্রি করেই সে আসলে ব্যবসাটা করে ফেলবে। মানে এই যে একটা মানে ফেসবুক ইউটিউবের ফলোয়ার, এদের মাধ্যম দিয়ে যে কত কিছু সহি করা হচ্ছে, কত কিছু মানে সঠিকভাবে করা হচ্ছে, সেইটাও মানে এখন মানে ভাবার বিষয়, দেখার বিষয়। এই যে আমার ছেলে, সেও কিন্তু আমার কথার সাথে একমত হয়ে তার মানে বক্তব্য দিচ্ছে হাসি দিয়ে, অট্ট হাসি দিয়ে, তাই না আব্বু? হ্যাঁ, ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ।